হ্যালো বন্ধুরা, আজকের আবেগ, নাটকীয়তা আর রহস্য এক অসাধারণ মিশ্রণ দেখা গিয়েছে, যা দর্শকরা এই এপিসোড দেখে সম্পূর্ণ মনোযোগ দিয়ে বসে থাকতে বাধ্য। তবে আজকের পর্বে দেখা গিয়েছে দীপা ও রৌদ্রর সম্পর্ক। আজকের এপিসোডের শুরুতে দেখা গেল রুদ্র আর দীপার মধ্যে নতুন এক ভুল বোঝাবুঝি। রৌদ্র রাগ আর অভিমান, দীপার চোখে জল। এই দৃশ্য যেন দর্শকদের হৃদয় স্পর্শ করছে। সম্পর্কের টানাপোড়েন এতটাই স্পষ্ট যে দর্শকরা এক মুহূর্তেই নিজের চরিত্রগুলোর মধ্যে ভাসমান মনে করছেন। অন্যদিকে দেখা গিয়েছে কুন্তলার ষড়যন্ত্র। কুন্তলা তার ষড়যন্ত্র আরও গভীর করছে। সে এমনভাবে ফাঁদ পেছনে ছড়িয়ে দিচ্ছে যাতে দীপা একেবারে একা পড়ে যায়। তার হাসির আড়ালে লুকানো পরিকল্পনা দেখলেই বোঝা যায় আগামী পর্বে বড় চমক আসতে চলছে। অন্যদিকে মায়ের মমতা। আজকের পর্বের সবথেকে আবেগঘন মুহূর্ত ছিল দীপা তার মেয়েকে বুকে জড়িয়ে ধরে প্রতিশ্রুতি দেওয়া, তুই যত বড় ঝড়ই দেখিস না কেন আমি তোকে আঁকড়ে রাখবো। এই দৃশ্য দর্শকদের চোখে জল এনে দিল। তবে আকর্ষণীয় ক্লাইম্যাক্সে দেখা গিয়েছে পর্বের শেষের মুহূর্তে হঠাৎ ঘটে যাওয়া ঘটনাটি পুরো এপিসোডকে অন্য মাত্রায় নিয়ে গেল। রৌদ্রের আচরণ হঠাৎ পরিবর্তন হয় আর দর্শকদের মনের প্রশ্ন, এবার কি সম্পর্ক দূরত্ব আরও বাড়বে নাকি নতুন মোড়ে আবারও আসবে দুজন? তবে সহজ ভাষায় আমরা যদি জানতে চাই, তবে আজকের পর্বে ছিল আবেগ, নাটকীয় আর রহস্যময় পূর্ণাঙ্গ সমাহার। সম্পর্কের টানাপোড়েন, বিশ্বাস এবং ভালোবাসার শক্তি সবই ফুটে উঠেছে। দর্শকরা নিঃসন্দেহে আগামী এপিসোডের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করবেন। তবে আমার দিক থেকে আমি যদি বলতে চাই, দর্শকরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আগামী পর্বে আসছে বড় চমক, যা মিস করলে আফসোস তো অবশ্যই হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো পরবর্তী আপডেট সবার আগে জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে পাশেই থাকুন।